হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো তোমরা সবাই? আজকে জগন্নাথ দেবের উল্টো রথযাত্রা, তাই সবাইকে জানাই শুভ রথযাত্রা। আমাদের এখানে বাজারে রথের মেলা বসে, তা আগের দিন মেলায় আসা হয়নি, তাই বুনু বায়না করেছে আজকে উল্টো রথযাত্রা যেতেই হবে। তাই যা বলা তাই কাজ, আমি আর মা বুনু আসলাম একটু মেলাতে ঘুরতে। আর এইখানে দেখো ছোট বাচ্চাদের জন্য দুটো খেলনা জিনিস এসেছে ওঠার। তো বুনু দেখে ভাবছে ও যদি এখানে উঠতে পারতো। তো তারপর আমরা চলে আসি দোকানে। তারপরে শুরু হয়ে যায় আমার বুনুর বায়না, এটা কিনবো সেটা কিনবো। তারপর শেষে একটা চিরুনি কিনে আমরা বাড়ির দিকে রওনা হই। না না, তার আগে একটু চাট খেয়ে নিই। তারপর রাস্তায় বৃষ্টি শুরু হয়ে যায়, তো একটু দাঁড়িয়ে সিঙ্গারা খেয়েই তারপরে প্রচণ্ড পরিমাণে বৃষ্টি নেমে পড়লো। তারপর আর কি, আমরা এখন টোটোতে উঠে পড়েছি। তারপর এখানে আমি কী সব যেন বলছি, ওসব বাদ দাও। আর এখানে দেখো আমার মাকে কি একটা চিরুনি কিনেই পয়সা গুনছে যে কত টাকা খরচা হলো বা কিছু। আর এখানে দেখো আমার মার অবস্থাটা। না না, অবশ্য টোটোকে টাকা দেওয়ার জন্যই মা টাকাটা গোছাচ্ছে। তো এখন প্রচণ্ড বৃষ্টি নেমে গেছে, এখন আমরা বাড়ি যাই। পরে ভিডিও দেখার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। বাই।